নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ সংঘ অধ্যক্ষ স্বামী ওঙ্কারানন্দ মহারাজের সংক্ষিপ্ত জীবন কথা। ঊনবিংশ শতাব্দীর শেষ দশক স্বামী বিবেকানন্দ ভারতের নবরূপায়ণের জন্য চাহিলেন নতুন ধরনের মানুষ, যাহারা নবযুগের বাণীর বাহক রূপে জন্মগ্রহণ করিবে, যাহারা তাহার ভাবের উত্তরাধিকারী হইবে। তাহাদের লক্ষ্য করিয়া স্বামীজি বলিয়াছিলেন, যুব শক্তির উপরই আমি আমার এ মিশনের দায়ভার দিয়া গেলাম। স্বামী ওঙ্কারানন্দের জীবন ও কর্ম দেখিয়া মনে হয় তিনি স্বামীজির ছেলেদের একজন। ছাত্রজীবন হইতে শ্রীরামকৃষ্ণ সন্তানগণের সান্নিধ্য লাভ করিয়া পরবর্তী অর্ধ শতাব্দীকাল শ্রীরামকৃষ্ণ সংঘের অঙ্গীভূত হইয়া কর্ম, জ্ঞান ও ভক্তির সামঞ্জস্য স্বীয় জীবনে রূপায়িত করিয়া এমন একটি কার্যকর আদর্শ তিনি রাখিয়া গিয়াছেন, যাহা চিরদিন অনুসরণীয়। প্রথমে গুরুজন সান্নিধ্যে আদর্শ জীবন গঠন, তারপর বিভিন্ন আচার্য পণ্ডিতের নিকট শাস্ত্র অধ্যয়ন, শেষে মঠ ও মিশনের বিভিন্ন দায়িত্ব পালন করিতে করিতে অনলসভাবে জ্ঞান বিতরণ, ইহাই তাহার মহৎ জীবনের সংক্ষিপ্ত পরিচয়সূচি। স্বামী ওঙ্কারানন্দের পূর্ব নাম অনঙ্গমোহন নিয়োগী। আঠেরোশো চুরানব্বই সালের নভেম্বর মাসে কলিকাতার ঝামাপুকুর পল্লীতে বিখ্যাত নিয়োগী বংশে তাহার জন্ম হয়। বাল্যে দেখিতে খুব সুন্দর ও স্বাস্থ্যবান ছিলেন বলিয়া মাতা পিতা আদর করিয়া ভুলু বলিয়া ডাকিতেন। পিতা আশুতোষ শাস্ত্র আলোচনায় বিশেষ অনুরাগী ছিলেন। বহু বেদ বেদান্ত পুরাণ গ্রন্থ সংগ্রহ করিয়াছিলেন। মাতা সৌরভবালা দেবদ্বিজে অতিশয় ভক্তিপরায়ণা ছিলেন। দয়াদাক্ষিণ্যের জন্যে পল্লী মধ্যে বিশেষ খ্যাতি লাভ করেন। তীর্থধর্ম পরিপালনেও তাহার নিষ্ঠা ছিল। শ্রীরামপুরের গঙ্গা হইতে জল লইয়া পদব্রজে দীর্ঘ পথ অতিক্রম করিয়া ভক্তি সহকারে বাবা তারকনাথের মাথায় ঢালিতেন। বাড়িতে কুলদেবতা রঘুনাথের নিত্য পূজা হইত। প্রতিদিন সন্ধ্যায় জ্যেষ্ঠ পুত্রকে দিয়া পিতা রামায়ণ ও মহাভারত পাঠ করাইয়া শুনিতেন।
কনিষ্ঠ পুত্র অনঙ্গ কাছে বসিয়া একাগ্র মনে শ্রবণ করিতেন। এইরূপ পরিবেশে অনঙ্গের শৈশব অতিবাহিত হয় এবং অজ্ঞাতসারে মাতা পিতার বহু গুণ তাহার মধ্যে সঞ্চারিত হয়। একটু বড় হইলে অনঙ্গকে পাড়াতেই অবস্থিত মাস্টার মহাশয় প্রতিষ্ঠিত মটন ইনস্টিটিউশনে ভর্তি করিয়া দেওয়া হয়। প্রথম হইতেই ছাত্রের স্মৃতিশক্তি ও মেধা লক্ষ্য করিয়া মাস্টার মহাশয় তাহাকে অতিশয় স্নেহ করিতেন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ওই স্কুল হইতেই প্রথম বিভাগে কৃতিত্বের সহিত এন্ট্রান্স পাশ করিলে মাস্টার মহাশয় তাহার প্রিয় ছাত্রকে বিশেষভাবে পুরস্কৃত করেন। ওই স্কুলে শ্রীরামকৃষ্ণ কথামৃত অবশ্য পাঠ্য ছিল এবং ইহারই মাধ্যমে অনঙ্গ মাস্টার মহাশয়ের ঘনিষ্ঠ সম্পর্কে আসিয়া শ্রীরামকৃষ্ণ ভাবের প্রতি আকৃষ্ট হন। পড়াশোনায় যেমন স্বাস্থ্য চর্চাতেও তেমনি অনঙ্গের বিশেষ উৎসাহ ছিল এবং তিনি নিত্য ব্যায়াম করিতেন। এই জন্য দেখা যায় বহুদিন পর্যন্ত তাহার স্বাস্থ্য খুব ভালো ছিল, শরীরও কর্মপটু ছিল। বাড়িতে একটি ঠাকুর দালান ছিল, সেখানে প্রতি বৎসর দুর্গাপূজা হইত। অন্য সময় কেহ বড় একটা সেদিকে যাইত না। পাঠের জন্যে অনঙ্গ এই স্থানটি বাছিয়া লন এবং এখানে বসিয়া শাস্ত্রাদি পাঠ করিতে আরম্ভ করেন। এই চণ্ডী মণ্ডপেই পূজার সময় মা দুর্গার সামনে বহুক্ষণ ধরিয়া তিনি উদাত্ত কণ্ঠে চণ্ডী পাঠ করিতেন। এন্ট্রান্স পাশের পর স্কটিশ চার্চ কলেজে এফ এ পড়িবার জন্যে অনঙ্গের এফ এ পড়িবার সময় অনঙ্গের পিতৃবিয়োগ হয়। এই কলেজ হইতেই যথাসময় কৃতিত্বের সহিত তিনি বিএ পাশ করেন। এই কালে সহপাঠী সহপাঠী হেমকে প্রায় ঝামাপুকুরে দেখা যাইত। অনঙ্গ তাহাদের গড়পাড়ের বাড়িতে যাইতেন। হেমের সঙ্গেই অনঙ্গ প্রথম বেলুড় মঠে যান এবং তাহার জীবনের এক নতুন দিক খুলিয়া যায়। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।